বই পড়ার গুরুত্ব সম্পর্কে দুই বন্ধুর মধ্যে সংলাপ রচনা করো। বই পড়ার গুরুত্ব সম্পর্কে দুই বন্ধুর মধ্যে সংলাপ। লাইব্রেরিতে পান্থ ও আদিলের কথোপকথন। পান্থ বলল, কেমন আছো বন্ধু? আদিল, ভালো, তুমি ভালো আছো তো? পান্থ, বন্ধু, আমি যখনই কোনো কাজে লাইব্রেরিতে আসি তখনই তোমার সাথে দেখা হয়। সেদিন রিপার কাছে খোঁজ করে জানলাম তুমি লাইব্রেরিতে। ব্যাপারটা কি? আদিল, না, বিষয়টা ঠিক তা নয়। ক্লাস না থাকলে আমি লাইব্রেরিতে এসে বই পড়ি। পান্থ, কী ধরনের বই পড়ো? আদিল, সেটা সুনির্দিষ্ট নয়, বরং একটা বই পড়তে গিয়ে অন্য বইয়ের রেফারেন্স থাকলে সেই বইটি পড়ার উপর আগ্রহ এমনিতেই সৃষ্টি হয়। যেমন আমি বিজয় দেখেছি বইটি পড়তে গিয়ে এম আখতার মুকুলের চরমপত্র বইটি পড়ার কৌতূহল হয়। পান্থ, একটি পড়তে গিয়ে অন্য বইয়ের প্রতি তোমাকে কৌতূহলী করে তোলে, তাই তো? আদিল, ঠিক তাই। দেখো বন্ধু, বিপুলা এই পৃথিবীর কতটুকুই বা আমরা দেখতে পাই, কতটা জায়গায় বা যেতে পারি। কিন্তু পৃথিবীর মানুষ যুগে যুগে তার অভিজ্ঞতাকে দুই মলাটে ধরে রেখেছে। সেটি পড়ে আমরা ঋদ্ধ হই, বিভিন্ন বিষয়ের সাথে পরিচিত হই। পান্থ, ঠিকই বলেছ বন্ধু। যুগ যুগান্তরের মানুষ তাদের তপস্যার চরম সিদ্ধিকে হিরণ্ময় পাত্রে ভবিষ্যৎ প্রজন্মের জন্যে ধরে রেখেছেন। আদিল বলল, ঠিক তাই। দেখো, আমরা যে বিষয় কিছুই জানি না তা নিয়ে কত লেখা রয়েছে। বই পাঠে আমরা তা জানতে পারি। পান্থ, আমরা সারা জীবনে সবকিছু নিয়েই একটি বই লিখতে পারি না, অথচ একটি বিষয় নিয়ে অনেক বই লেখা হয়েছে। আমাদের মুক্তিযুদ্ধের উপর লেখার কথা ভাবলেই বোঝা যায়। আদিল, সেজন্যই তো ঔপন্যাসিক টলস্টয় বলেছেন, জীবনে তিনটি বস্তুই কেবল প্রয়োজন, বই, বই এবং বই। পান্থ, হ্যাঁ, মনে পড়ছে রবীন্দ্রনাথ কোথায় যেন বলেছেন, মানুষ বই দিয়ে অতীত ও ভবিষ্যতের মধ্যে সাঁকো বেঁধে দিয়েছে। আদিল, বই পড়ার গুরুত্ব দিতে গিয়ে ওমর খৈয়াম বেহেশতের বেহেশতি রুটি মদের সাথে বইয়ের প্রয়োজনীয়তা অনুভব করেছেন। পান্থ, সত্যিই বলেছ বন্ধু, বইয়ের মতো শ্রেষ্ঠ সাথী আর কেউ নেই। সবকিছুই পুরাতন হয়ে যায়, বই কেবল অনন্ত যৌবন পায়। আদিল, বইয়ের মধ্যে ডুব দিয়ে দেখো, বই তোমাকে যে আনন্দ দেবে আর অন্য কিছুতে সে আনন্দ দিতে পারবে না। নানা ধরনের বই থেকে আমরা আনন্দ লাভ করি। বই আমাদের অন্তরকে জাগিয়ে তোলে। পান্থ, ঠিক বলেছ বন্ধু। তাছাড়া প্রয়োজনের কথাও যদি ধরি, সেক্ষেত্রেও বই না পড়লে প্রতি মুহূর্তের বদলকে ধরা যায় না বা ধরা যাবে না। সর্বশেষ তথ্যটি জানতে চাইলেও বই একমাত্র উপায়। সব বুঝি, কিন্তু ধৈর্য থাকে না যে। আদিল বলল, ভূগর্ভের অন্ধ জঠরে লুকিয়ে থাকা সোনাকে হস্তগত করতে তো পরিশ্রম ও ধৈর্য লাগবেই। পান্থ বলল, মনে পড়ছে আমার এক শিক্ষক বলেছিলেন, বই পড়লে মনের হতাশা কেটে যায়, কেটে গিয়ে আনন্দের স্ফুরণ ঘটে।
আদিল বলল, হ্যাঁ, বার্ট্রান্ড রাসেল বলেছেন, ভবযন্ত্রণা এড়াতে মনের ভিতর ভুবন সৃষ্টি করতে হয়, সে ক্ষমতা আছে কেবল বইয়ের। পান্থ বলল, সত্যি বন্ধু, তুমি আমার জ্ঞানচক্ষু খুলে দিলে। আর অযথা সময় নষ্ট না করে তোমার মতো বই পড়ার চেষ্টা করব। আদিল বলছে, তাই বুঝি? পান্থ বলল, হ্যাঁ, দেখো তুমি এখন থেকে আমাকে লাইব্রেরিতেই পাবে। তোমার কাছে আমি চিরকৃতজ্ঞ। আদিল বলল, না না, ও কথা বলছো কেন? পান্থ বলছে, তোমার সাথে কথা বলে আমি গ্রন্থ পাঠে সত্যি অনুপ্রাণিত হয়েছি। দেখো, কাল থেকে রোজ এখানেই তোমার সাথে দেখা হবে। আজ তাহলে আসি। আদিল বলল, এসো, খোদা হাফেজ।